আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো একটা মজার বিষয় আজকে আমরা শিখব, সেটা হচ্ছে এই সাত নম্বর কোয়েশ্চেন্সটা দেখেন, এটা কিন্তু ক্যামব্রিজ বইয়ের একটা কোয়েশ্চেন্স। প্যাসেজটা হচ্ছে অ্যাডভান্টেজ অফ গ্রিন রুফ, মানে এটা হচ্ছে গ্রিন রুফসের একটা প্যাসেজ, এই যেখানে আছে গ্রিন রুফস, এবং এইটার হচ্ছে একটা সামারি। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু এটা হচ্ছে সামারি আইটেমটা। আমরা এই সাত নম্বর প্রশ্নটা আজকে টিক্স দিয়ে সলভ করব। খুবই মজার একটা টিপস আজকে আপনাদেরকে শেখাবো আমি। তো এই সাত নম্বর প্রশ্নটাই যেটা দেখা যাচ্ছে যে গ্যাপের আগের ওয়ার্ডটা ভার্ব প্লাস আইএনজি, দেখেন এটা কিন্তু একটা জিরান্ডের ফরমেশন, মানে ভার্ব প্লাস আইএনজি। যদি ভার্ব প্লাস আইএনজি থাকে এবং প্যাসেজেও কিন্তু একই ধরনের জিনিসের পরের ওয়ার্ডটা আপনার উত্তর থাকবে। তো এখানে যে জিনিসটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে কি ভার্ব প্লাস আইএনজি, এর পরের ওয়ার্ডে আমার গ্যাপ আছে, তাহলে প্যাসেজেও এই ভার্ব প্লাস আইএনজির পরের ওয়ার্ডটাই হচ্ছে আমার উত্তর থাকবে। তো আমরা এখন সেই উত্তরটা কীভাবে বের করব, এর জন্য আমরা এখন কিওয়ার্ডের হেল্প নেব। তো আমরা এখান থেকে একটা কিওয়ার্ড নিব, সেটা হচ্ছে ওয়াইল্ড লাইফ। পুরো প্যাসেজ আমরা পড়বো না। এই ওয়াইল্ড লাইফ শব্দটা যেখানে আছে দেখেন আর কোনো কিন্তু নাউন নাই, এটা আশেপাশে কিন্তু আর কোনো নাউন নেই। ওয়াইল্ড লাইফটা যেই জায়গায় আছে সেইখান থেকে আমি দেখব যে ভার্ব প্লাস আইএনজির পরে কোনো ওয়ার্ড আছে কিনা, যদি থাকে সেটাই হচ্ছে আমার রাইট অ্যান্সার। তো আমি এখন চলে যাচ্ছি প্যাসেজে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এইটা হচ্ছে প্যাসেজ। প্যাসেজের মধ্যে এই দেখেন ওয়াইল্ড লাইফ শব্দটা এইখানে আছে, এই যে প্যাসেজের মধ্যে ওয়াইল্ড লাইফ শব্দটা আছে। তো ওয়াইল্ড লাইফ শব্দটা পেয়েছেন। এখন আপনারা নিজেরাই বলেন যে এই লাইনে ভার্ব প্লাস আইএনজি এইখানে আছে ট্যাকলিং, এই দেখেন ট্যাকেলিং, এখানে বলছে ট্যাকেলিং, আর একটা শব্দ আছে গ্রোয়িং, দুইটা শব্দ আছে, ভার্ব প্লাস আইএনজি আছে দুইটা, গ্রোয়িং আর একটা হচ্ছে ট্যাকেলিং, দুইটা শব্দ আছে, তার মানে ট্যাকেলিং আর হচ্ছে গ্রোয়িং। তাহলে উত্তর হবে এয়ার পলিউশন, নাইলে হবে ফুড। এখন এই দুইটার মধ্যে কোনটা হবে সেটা একটু আমরা বের করে নিয়ে আসি। তো আমরা আবার চলে আসতেছি প্রশ্নে, চলে আসতেছি। প্রশ্নে যে শব্দটা বলেছে সেটা হচ্ছে প্রডিউসিং। প্রডিউসিংয়ের সাথে কি ট্যাকেলিং মেলে নাকি গ্রোয়িং মেলে? তো হান্ড্রেড হান্ড্রেড আপনারা সবাই বলবেন সেটা হচ্ছে গ্রোয়িং মেলে। তাহলে উত্তরটা কি হবে? ফুড হবে। তো এভাবেই একেবারে অল্প সময়ের মধ্যে সঠিক উত্তর যদি বের করতে চান তাহলে আমাদের এই টিপস অ্যান্ড ট্রিক্সগুলো কাজে লাগাতে হবে। যারা যারা এটা শিখতে চান উপরে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন, আপনাদেরকে সঠিকভাবে।